ভাই দুই হাজার চব্বিশের একদম আপডেট গাড়ি নিয়ে আসছি। বাচ্চা যত দূরে আসলো ভাঙবে না, কোয়ালিটি অনেক ভালো। লাইটটা কত সুন্দর, একদম অস্থির লাইট। দুদিকে আপনি ডোর খুলতে পারবেন। এটা হলো আপনার অরিজিনাল লেদারের সিট। বাচ্চা ছয় মাসে বাচ্চা পড়বেন, আপনার সিট বেল্ট দেওয়া আছে, সিট বেল্ট লাগিয়ে আপনি ইউজ করতে পারবেন। এছাড়াও আপনার এখানে রিমোট আছে, রিমোট আছে, দুই দিকে লুকিং গ্লাস আছে। বাচ্চা এক জায়গায় বসে থাকলে সুইং করবে, দোলার ব্যবস্থা আছে। অনেক কোয়ালিটি ফুল, ঘরে বাইরে সব দিয়ে চালাতে পারবেন। পিছনে আপনি দেন কত সুন্দর আপনার এলইডি লাইট দেওয়া আছে, আবার হর্ন আছে, মিউজিক আছে, গান আছে। বাচ্চা বসে দিবেন, এখানে গান মিউজিক শুনতে পারবে। এছাড়া আপনার পেন ড্রাইভ আছে, চাইলে পেন ড্রাইভ দিয়ে আপনি গান মিউজিক সব শুনতে পারবেন। পেন ড্রাইভ আছে, ইউএসবি আছে, সব ধরনের সুবিধা। কোয়ালিটিটা অনেক ভালো, চাকাগুলো অনেক সুন্দর, ঘরে বাইরে মাটিতে টাইসে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। বাচ্চা যতদূর আসছে ভাঙবে না। পিছন লুকটা দেন কত সুন্দর, একদম রিয়েল গাড়ি যে অপশনগুলো আছে সব অপশন দেওয়া আছে এর ভিতরে। একদম ওটি ব্র্যান্ডের গাড়ি, কোয়ালিটিটা অনেক ভালো। রিমোটও চালাতে পারবেন, আবার টাচ করে চলবে, যে ওয়ান টাচ সামনে যাবে, আবার যখন ব্যাগে দিবেন ব্যাগে চলে আসবে। মানে একদম স্মুথলি একটা গাড়ি, অরিজিনাল ডোকো পেন কালার, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। এটা আপনার একটা ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল প্রাইস পাইকারি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। অনলি বাইশ হাজার পাঁচশো টাকা হলে এত সুন্দর একটা গাড়ি পেয়ে যাচ্ছেন। এটা একদম কালার আছে অ্যাভেলেবেল তিনটা, একটা রেড কালার, একটা ব্লু কালার, আর একটা ব্ল্যাক ডায়মন্ড। দেন কত সুন্দর একটা গাড়ি, লুকটা দেখেন অস্থির। চাইলে আবার দিনের বেলা লাইটটা অন অফ করা যায়। অনেক সুন্দর একটা কোয়ালিটি ফুল গাড়ি, কোয়ালিটি অনেক বেস্ট। আর এটা হলো আপনার একটানা চলবে আপনার তিন থেকে চার ঘন্টা। এটা আমাদের বারো volt seven ampere battery. Order confirm করার জন্য অতি ফার্স্ট আপনি এক হাজার টাকা দিবেন, মাল হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারেন, চ্যাপ্টার থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। অনেক হেভি একটা গাড়ি। অনলি অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার টাকা দিবেন, মাল গাড়ি হাতে বুঝে পাওয়ার বাকি টাকা দিবেন।